যুগের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। আমরা যখন ছোট ছিলাম ওই সময় দেখতাম যে গরু বাছুর নদীতে নিয়ে গোসল করাইতো, আর গরু বাছুর নদীতে গোসল করাইলে কোনো ফালাফালি লাফালাফি কোনো কিছুই করতো না। আর এখন গরু বাছুর নদীতে নিলে ফাল ফাইড়া উইঠা উপরে আইসা পড়ে। কারণ হচ্ছে কি যে বাড়িতে মোটরের পানি দিয়ে গোসল করে অভ্যাস করছে, এই জন্য এখন নদীতে নিলে মানে খুব ভয় পায়, নেওয়া হয় না, এই জন্য ভয় পায়। আব্বা এখন যেভাবে গোসল করাইতেছে আমাদের গরুগুলোকে এইভাবে গোসল করানো হয়। আর আমাদের গরুর কিন্তু ওইরকম গোয়ালিঘর নাই। এই যে আব্বার পিছনে যে দেখতেছেন, এটাই হচ্ছে আমাদের গোয়ালঘর। তো এই ঘরের ভিতরে হচ্ছে আমরা এখনো ফ্লোর পাকা করি নাই, কারণ গরুর গোয়ালঘরটা এখানে থাকবে না, হয়তো আমরা শিফট করে অন্য জায়গায় নিয়ে যাব। আপাতত আমাদের এখন বর্তমানে এই গোয়ালঘরই যথেষ্ট, যেহেতু আমাদের গরু ওইরকম বেশি নাই। তো গরু পালনে কিন্তু আমি বলে রাখি যে অনেক টাকার প্রয়োজন, যেটা বর্তমানে এখন আমাদের কাছে নাই। আর যখন হবে তখন গরুর কিন্তু অনেক বড় ফার্ম দেওয়ার আমাদের একটা পরিকল্পনা আছে, বিশেষ করে আমার। এটা ভবিষ্যতে যদি আমি অনলাইনে থাকি আর এইভাবে যদি থাকি, তো একটা সময় হয়তো আপনাদেরকে দেখাবো গরুর ফার্মও অনেক বিশাল বড় কইরা। একবেলা আমাদের গরুকে আমরা কিন্তু তুলা খাইতে দেই। আর আমাদের এই অঞ্চলে সবারই কিন্তু ঘরে ঘরে তুলা আছে, যারা গরু পালন করে তুলার বিকল্প আর অন্য কোনো কিছু নাই। আমাদের এদিকে খেরের খুব সংকট। আগের একটা ভিডিওতে আমরা যে আমাদের গরুকে তুলা খাওয়াই এই দৃশ্যটা দেখাইছিলাম, তো ওইখানে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছেন। তো আমি এটাই বলি যে আপনারা যে জিনিসের প্রতি আপনাদের আইডিয়া নাই ওই সম্বন্ধে কমেন্ট করলে একটু চিন্তা ভাবনা করে করবেন, ঠিক আছে? আমরা কিন্তু আমাদের গরুকে এক বেলায় তুলা খাওয়াই, আর বাকি সময় কিন্তু আমাদের গরু ওইভাবেই খের খায়।